এখন এই বাচ্চার অভিভাবক যারা ইচ্ছা করলে এই বাচ্চাকে আপনারা ইচ্ছা মতো, বুঝতে পারছেন, ইচ্ছা মতো এই ছোট বাচ্চাকে এইভাবে তো নিয়ে বেড়ানো যায়, কথা বলছেন নাই? এইভাবে আপনারা নিয়ে বেড়াবেন। এটাতে আপনার শুয়ে থাকা লাগবে না, দাদা দাদি নানা নানি বিছানা আঁকার দরকার নেই। ওই বাচ্চাদের সাথে খেলাধুলা করবে, খালি দেখাশোনা করবেন যে মারামারি যারা না করে। কি কথা বলতে পারেন নাই? ছেলের বাপ কি আছে?
ওটা আর আব্বা।
এই এই নানাই ধরেন, আপনি নেন, এই বিছানা করে শুয়ে রাখা লাগবে না, এই না, ঠিক আছে না? তাহলে আপনি কি হচ্ছেন?
না না।
ছেলের নানা হচ্ছেন নাকি?
জি।
তাহলে আপনি নানা হিসাবে এই পদ্ধতি কখনো দেখছেন কোনো জায়গায়?
জি না, এটা প্রথম দেখলাম।
প্রথম। আপনি কি হচ্ছেন বাচ্চার?
আমি আমি মামা হচ্ছি।
হ্যাঁ, মামা। আপনি দেখছিলেন এই পদ্ধতি কোথাও?
হয় না, ওই একটা দেখেছি আমাদের ওখানে, ওই যে কয়দিন আগে করে আসলেন না রায়পুর?
কোথায়? গ্রামের নাম বলেন।
হ্যাঁ, কয়দিন আগে করে আসলেন।
রায়পুরেরটা দেখছেন তাহলে। হ্যাঁ। আর আপনি বাবা হিসাবে দেখেননি কোনোদিন? দেন বাবা কোলাত পার করে দেন, এইভাবে কোলাত নেন, সমস্যা নেই। হ্যাঁ, আপনাদের গ্রামের নামটা বলেন তো এখন।
কুচকরিলা পশ্চিম পাড়া।
কুসকুরিলা পশ্চিমপাড়া। মানে আমরা এই ভিডিওগুলো আপনাদের প্রচার করি যে আসলে বাচ্চাকে সুন্নত দিয়ে আপনি ভালোভাবে কোলাত নেন, যেভাবে বাচ্চা কোলাত নেয়, যে বাচ্চাকে সুন্নত দিয়ে সঙ্গে সঙ্গে কোলায় নেওয়া যায়, মেয়েদের সুযোগ নিচ্ছি না, সঙ্গে সঙ্গে কোলায় নেওয়া যায়। তার এই ভিডিওটা এই জন্য দেখানো হলো যে মানুষ তো বিশ্বাস করবে না যে সুন্নত দিলে রক্ত বেরাবে না। রক্ত বেরাইছে কি?
না,
রক্ত বেরাবে না, সঙ্গে সঙ্গে পেন পড়তে পারে, এ কি আশ্চর্য ঘটনা! আপনার এই জীবনে দেখছেন কখনো?
এভাবে লো, এই
বলেন।
আমরা তো দেখি কাটে নাই খত করে।
হাতের উপরে ইটা দাও।
আপনি তো ঘষাং করে কাটা দেখছেন, তাহলে আপনার বয়স কত?
আমার বয়স প্রায় পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর। এই ঘষাং করে কাটা দেখছেন কিন্তু এই পদ্ধতি দেখেননি। এটা হলো ডিজিটাল পদ্ধতি। আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুজ্জামান, আমি হলাম পল্লী চিকিৎসক। আমি বংশগত ওস্তানা, আমি হলাম পল্লী চিকিৎসক। আমি ঢাকা থেকে ট্রেনিং করে এই কাজটা শুরু করছি। এই পদ্ধতির সুবিধা শুধু আমি বলে না, আপনার দেশের বিভিন্ন জায়গায় এখন এই পদ্ধতি চলমান। হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ। যেহেতু আপনার সন্তান আছে, আপনি নিজের চোখে দেখলেন। হ্যাঁ।
তা তো অবশ্যই দেখলাম।